মমতা দিদি এদিকে নাটকের খেলা খেলে, আরে মমতা দিদি এদিকে নাটকের খেলা খেলে, পুষ্পা দাদা ওদিকে গেলে একটু জেলে, জেলে গিয়ে থাকলো না বেশিক্ষণ। মমতা দিদি শেষ হলো পর্যবেক্ষণ, পুষ্পা দাদা জেলের মানুষ, মমতা দিদি আমাদের সোনা। দিদি দাদাকে নিয়ে করবো একটু আলোচনা।
আহো বাতিজা, আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
দিদি শুনছো নাকি পুষ্পা নাকি জেলে গেছে?
বসুন, এসব আমি জানি।
জানলে কমাবে, পনেরো লাখ টাকা দাও আমি ছাড়িয়ে আনি।
পনেরো লাখ টাকা করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবো, এক পয়সাও भी নেই দিয়া।
দিদি ওরা তো ভয় দেখিয়ে সব নিয়ে যেতে চায়।
কজনকে ভয় দেখাবে? পাঁচজনকে, পাঁচশো জনকে?
কিন্তু দিদি দিদি।
কি দিদি? ব্যাঙাচি জানেন তো? ব্যাঙাচি, ব্যাঙের বাচ্চাকে বলি ব্যাঙাচি, আর ওরা দেয় ভাঙাচি, ভ্যাঙাচি।